স্বাগত আবারও একুশে বিজনেসে। দর্শক, আলোক হেলথ কেয়ার হাসপাতালের সৌজন্যে এখন দেশের অর্থনীতিতে অনাবাসী বাংলাদেশের অবদান এবং প্রবাসী কর্মীদের জন্য অন্তর্বর্তী সরকারের নানা উদ্যোগ নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব এবং আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন সেন্টার ফর এনআরবি এর চেয়ারপারসন MS Shakil Chowdhury. আমরা কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। সেগুলো আমরা জানি যে আসলে অনাবাসী বাংলাদেশি রয়েছেন যারা বা প্রবাসী রয়েছেন, আমাদের অর্থনীতিতে একটা বিরাট ভূমিকা তারা রেখে চলেছেন এবং অন্যান্য সরকারের তুলনায় এই সরকার যারা অন্তর্বর্তী সরকারের দায়িত্ব পালন করছেন তাদের সেই জায়গাটা অনেক বেশি নজর আমরা দেখছি, যেটা এক অনেক দিনের আসলে প্রত্যাশা ছিল সকলেরই। প্রথমে সেই জায়গাটা দিয়ে যদি আপনি আলোচনা শুরু করেন।
আপনাকে ধন্যবাদ। এই সরকার ক্ষমতায় আসবার পরে প্রবাসীদের ব্যাপারে বেশ বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেছেন, যেগুলোতে রাষ্ট্রীয়ভাবে আমরা উপলব্ধি করতে পারি বা প্রবাসীরা উপলব্ধি করতে পারেন যে সরকারের নজরে প্রবাসীরা আছেন। আমরা এটিকে সাধুবাদ জানাই। প্রবাসীরা, বেশিরভাগ প্রবাসী কিন্তু রাজনীতির সাথে সরাসরি সম্পৃক্ত নয়। আমি যদি বলি, এটি আমার ধারণা অনুযায়ী ৮০ থেকে ৮৫ ভাগ প্রবাসী, যারা প্রায় সব মিলিয়ে প্রায় ১.৫-২ কোটির মতো প্রবাসী আছেন, তাদের বেশিরভাগই কোনো না কোনো রাজনীতির সাথে দলীয়ভাবে সম্পৃক্ত নয়, কিন্তু তারা দেশের সাথে সম্পৃক্ত।
আচ্ছা
সুতরাং এই দেশের সাথে সম্পৃক্ত যারা, রাজনৈতিক সরকারে কিন্তু রাজনীতির সাথে যারা সম্পৃক্ত তারা সুবিধাও পান, অসুবিধাগুলো তাদেরই হয়। সরকারে থাকলে তারা উপকৃত হন, সরকারের বাইরে গেলে তারা একটু চাপে থাকেন। কিন্তু বেশিরভাগ প্রবাসী কিন্তু যুক্ত হতে পারেন না দেশের কার্যক্রমে, কারণ আমাদের দেশের কার্যক্রমগুলো রাষ্ট্রীয় কাঠামোর মধ্য দিয়ে যেন হয় না। যদিও কাঠামোগুলো আছে, কিন্তু কাঠামোগুলো রাজনৈতিক, দলীয় রাজনীতির মড়কে আবদ্ধ, যে এখন আসছেন সেখানে।
আচ্ছা আচ্ছা, যে যখন আসছেন,
এই সরকার আসবার পরে বা যে কোনো সময় অন্তর্বর্তী সরকারের কাছে দল নিরপেক্ষ রাজনৈতিক সরকার যেগুলো থাকে তাদের কাছে প্রবাসীদের আশা থাকে বেশি, এবারের সরকারের কাছে অনেক বেশি আশা। এর কারণটা হচ্ছে এই সরকার অনেক পরিবর্তন করতে চাচ্ছেন, যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর পেশাগত জায়গায় তাদের নিয়ে যেতে চেষ্টা করছেন, বিভিন্ন সংস্কারের কথা বলছেন এবং তারা চাইছেন যে প্রবাসীরা যেন দেশে বিনিয়োগ করেন, প্রবাসীরা যেন তাদের রেমিটেন্সগুলো ভালোভাবে পাঠান। প্রবাসীরা কিন্তু প্রথমেই কিন্তু এই সরকারকে একটা ভালো স্যালুট দিয়েছেন। প্রথম দিকে প্রায় ৮ বিলিয়ন US dollar প্রথম কয়েক মাসে তারা পাঠিয়েছেন।
হুম হুম, বড় একটি সাপোর্ট।
এটি বড় সাপোর্ট, সরকারের জন্য খুব বড় একটা সাপোর্ট ছিল এবং যেটি শতকরা শতভাগ ব্যাংকিং চ্যানেলে বৈধ পথে এসেছিল এবং এটি সরকার ব্যবহার করতে পারেন।
জি জি,
এটা একেবারেই ক্যাশ লিকুইড ইস্যু। তো সেখানে তারা একটা ভালো Welcome করেছেন এই গভর্নমেন্টকে। গভর্নমেন্টের দায়িত্ব হবে তাদেরকে কিভাবে আরো বেশিভাবে কাজে লাগানো যায়। কাজে লাগানো মিন্স কোনো পদ পদবি দিয়ে নয়, তাদেরকে কিভাবে দেশের অর্থনীতি, সমাজনীতি এগুলোর সাথে সম্পৃক্ত রাখা যায়, তাদের মতামতগুলো কিছু গ্রহণ করা যায়, তাদের দেশে তাদের আইন শৃঙ্খলায় তাদের সহায়তা দেওয়া যায়, বিদেশে মিশনের সেবাগুলো দেওয়া যায়।
হুম হুম অর্থনীতিতে আরো বেশি সম্পৃক্ত করা যায়।
এই কাজগুলো করলে আমার মনে হয় প্রবাসীদেরকে আরো বেশিভাবে আমরা দেশের সাথে সম্পৃক্ত করতে পারব।
জি, এই যে আমরা দেখছি যে তাদের একটা প্রচেষ্টা রয়েছে এবং বিশেষ করে আপনি অনেকদিন ধরে আমাদের অনাবাসী প্রবাসীদের নিয়ে কাজ করেন, আরও যেন তারা বেশি মাত্রায় রেমিটেন্স পাঠান একটা জায়গায়, আর যারা অনাবাসী রয়েছেন ভালো অবস্থানে রয়েছেন তারা দেশেও বিনিয়োগ করতে চান, বিদেশে অনেক ব্যবসা বাণিজ্য সম্পৃক্ত, কিন্তু নানা ধরনের বেড়াজালে বা আমলাতান্ত্রিক জটিলতায় যদি আমরা বলি অনেকেই হতাশ হয়ে ফিরে যান, সেই জায়গাটার কতটুকু পরিবর্তন প্রয়োজন?
এই সংস্কারের মধ্যে আমরা সরকারের কাছে বিভিন্নভাবে প্রকাশ্যে অপ্রকাশ্যে আলোচনায় ব্যক্তিগত পর্যায়ে আমরা সরকারের কাছে মেসেজ দিয়েছি যে প্রবাসীদের বিনিয়োগগুলোকে প্রথমে সুরক্ষা দেবার একটা ব্যবস্থা এই সংস্কারের যে কার্যক্রমগুলো সরকার গ্রহণ করেছেন তার মধ্যে থাকা উচিত। এটি কিন্তু সর্বজন স্বীকৃত। কিছু সংস্কার হয়তো সরকার করতে যাবেন, সেগুলোতে কিছুটা প্রতিবন্ধকতা পক্ষে বিপক্ষে যাবে, কিন্তু দুটো জিনিসে আমি খেয়াল করেছি যে কোনো পক্ষ এটাকে বিরোধিতা করবে না। একটা হচ্ছে প্রবাসীদেরকে সুবিধা দেয়া, সহায়তা দেওয়া, তাদের বিনিয়োগ আনা, এটির ব্যাপারে কোনো পক্ষের কোনো আপত্তি থাকবে না।
কারো দ্বিমতই থাকার কথা নয়।
আর আরও একটি জিনিস হলো যে পাচারকৃত টাকা বা সম্পদ দেশে ফিরিয়ে আনা, এটির ব্যাপারে কেউ নারাজি হলেও কিন্তু মুখে বলতে পারবে না, কারণ এটি একটা অন্যায় কাজ। এই দুটো জায়গাতে আমি এই জন্য বারবার করে জোর দেই যে এই দুটো কাজ, প্রবাসীদের বিনিয়োগ, তাদের সুবিধা, তাদেরকে বেশি করে দেশে রাখা, দেশের সাথে সম্পৃক্ত রাখা, এই কাজগুলোতে সরকার সার্বিক সহযোগিতা পাবেন, রাজনীতিবিদদের পাবেন, সাধারণ মানুষের পাবেন, প্রবাসীদের পাবেন। আর পাচারকৃত অর্থ, এটি প্রায় 18 কোটি মানুষের দেশ, এটি সকলের সম্পদ, এটিকে ফিরিয়ে আনবার ব্যাপারে সরকার সহযোগিতা পাবেন বা সরকারকে কেউ বিরোধিতা করবে না, এটি আমরা উপলব্ধি করি, জাস্ট স্বার্থান্বেষীগুলো মানুষগুলো ছাড়া। এই দুটো কাজে সরকারকে যদি ভালোভাবে যদি সরকার সফলতায় যেতে পারেন, দুটো সংস্কারে যদি সরকার সম্পূর্ণভাবে যদি সফল হতে পারেন, আমি মনে করি যে দেশের অর্থনীতিতে একটা আমূল পরিবর্তন হবে। কারণ 20-22 বিলিয়ন বৈধ পথে প্রতি বছর আসা এটি সোজা কথা নয়। আর অন্যান্য খাতে আরো বড় ইনভেস্টমেন্ট হয়, অনেক বড় ট্রানজ্যাকশন হয়, টার্নওভার বেশি থাকে, কিন্তু নেট গেইন কিন্তু বেশি থাকে না। সর্বোচ্চ গেইন থাকে এই প্রবাসীদের এই রেমিটেন্সে। এই রেমিটেন্স ছাড়া তাদের কিন্তু ইনভেস্টমেন্ট হয়, ইনভেস্টমেন্টগুলো তারা অনেক সময় কোম্পানির টাকা পয়সা এগুলো $10,000 নিচে আনলে তো তাকে ডিক্লারেশন করতে হয় না, সেই টাকাগুলো হয়তো কোনো না কোনোভাবে এদেশের অর্থনীতিতে যায়। আবার কোনো কোনো সময় তারা এখানেও এখানকার বিনিয়োগগুলোকে নিয়ে তারা করেন। এখানে কিন্তু ব্যাড ডেটের পরিমাণটা কম। সুতরাং এগুলোকে উৎসাহিত করলে আমাদের দেশ সামগ্রিকভাবে উপকৃত হবে আমি মনে করি।
এই যে অনেক প্রবাসী আছে, আপনার সাথে আরো বেশি কথা হয়, আমাদের সাথে কথা হয়, তারা অনেক বিনিয়োগ করতে চান, কিন্তু নিরাপত্তার জায়গা, সিস্টেম নিয়ে অনেক, আর যদিও আমরা জানি ওয়ান স্টপ সার্ভিস একটির কথা হয়েছে, কিন্তু এত বেশি জটিল যে তারা হয়তো বা তাদের কোনো বন্ধুবান্ধব নিয়ে আসতে চান, বিনিয়োগে নিয়ে আসতে চান, কিন্তু ফেরত যাচ্ছেন হতাশ হয়ে। এই জায়গাগুলোয় অনেক প্রচেষ্টা হচ্ছে, কিন্তু কাজের কাজ হচ্ছে না। এইখানটায় স্পেসিফিকলি আপনি যদি বলেন সমস্যাগুলো কি হয়?
বোর্ড অফ ইনভেস্টমেন্ট ছিল, সেখান থেকে বিডা হয়েছে, আরও প্রাইভেটাইজেশন সব মিলিয়ে বিডা হয়েছে। বিডার কাছে আমাদের প্রত্যাশা ছিল যে তারা খুব welcome করবেন, তারা প্রবাসীদের থেকে বিদেশিদেরকে বেশি welcome করার চেষ্টা করেছেন। নানান রকমের কার্যক্রম দেশে বিদেশে ঘটেছে, প্রয়োজনে হয়েছে, অপ্রয়োজনীয় হয়েছে, অনেক ক্ষেত্রে অপ্রয়োজনীয় হয়েছে। এগুলো নিশ্চয়ই তদন্তে বেরিয়ে আসবে। শ্বেতপত্র যেহেতু প্রকাশিত হচ্ছে, আমরা এটার অপেক্ষায় থাকলাম। কিন্তু প্রবাসীদেরকে মানে ডিস্টিংক্টলি প্রবাসীদেরকে আনবার জন্য সেই রকম উদ্যোগ কিন্তু আমরা নিইনি। প্রবাসীরা যেটুকু বিনিয়োগ করেন, যেটুকু আসেন, তারা নিজেদের উদ্যোগেই আসেন এবং তারা তাদের সম্পদটা দেশে রাখতে নিরাপদ বোধ করেন, কারণ তারা মনে করেন এই দেশটি আমার, দিনান্তে আমার সম্পদ আমার দেশে থাকবে, আমার আত্মীয় স্বজন ভোগ করবে, আমিও ভোগ করব।
নিজের উদ্যোগে আছে, হুম হুম
এই মানসিকতা থেকে প্রবাসীরা কিন্তু বাংলাদেশে বিনিয়োগ করতে চান। কিন্তু এখানে যে রাজনৈতিক কারণে যে প্রতিবন্ধকতা তৈরি হয়, এই যে মৌসুম পরিবর্তন হয়, রাজনীতি পরিবর্তন হয়, তখন প্রবাসীদের বিনিয়োগ কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। কারণ আমাদের এই দেশে বিনিয়োগ করতে আসলে কাউকেই আমরা মানে কি বলা যায়, দল নিরপেক্ষভাবে বিনিয়োগ করতে দিই না।
দেই না।
তাকে রাজনীতির মধ্যে ঢুকতে হবে, চাঁদা দিতে হবে, পার্টিতে যেতে হবে, বিভিন্ন উপকমিটিতে মেম্বার হতে হবে, না হলে সে কোনো সুবিধা পায় না, কোনো অফিসে গিয়ে কোনো সহায়তা পায় না। আর বিডাতে অনেক সময় আমরা দেখেছি অনেক কিছু করা হয়েছে যেগুলো ঠিক বিনিয়োগ বান্ধব নয়, বরং রাজনীতি বান্ধব করা হয়েছে। এই জায়গা থেকে বের হয়ে এটাকে একটা প্রফেশনাল অর্গানাইজেশন, এটা ইকোনমির একটা ইম্পর্টেন্ট টুল। বাংলাদেশের ব্যাংকিং সেক্টর যেভাবে আছে একটা ইকোনমিক টুল, এগুলোকে রাজনীতিকরণ করা হয়েছে। চিফ এক্সিকিউটিভদেরকে ইচ্ছা মতো যেখান থেকে সেখানে চাঁদা দিয়েছেন, নিয়েছেন, এই জন্য তাদেরকে কোনো সময় জবাবদিহির অধীনে আনা যায় নাই। চেয়ারম্যানদেরকে জবাবদিহির অধীনে আনা যায় না, কারণ তাদের কাছ থেকে নিয়মিত এই চাঁদা গ্রহণ, বর্জন এগুলো চলেছে। এগুলো যেন একটা কি বলা যায় মাছ ধরার পুকুরের মতো ছিল, কিন্তু এটা সম্পদ কিন্তু জনগণের।
হুম হুম
ব্যাংকের টাকা রাখা যেগুলো সম্পদ জনগণের, আপনার Capital মার্কেটের যে ইনভেস্টমেন্টগুলো এগুলো কিন্তু জনগণের।
আমানত তো হুম হুম
কিন্তু এখান থেকে ব্লটিং পেপার দিয়ে করে এগুলোতে রং সিগন্যাল হয়েছে, প্রবাসীরাও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছেন।
হরি লুট হয়েছে।
আমরা এই সরকারের কাছে, আমরা সকল সময় প্রবাসীদের চাওয়া কিন্তু সরকারের কাছে করতে হয়, তাদের তো বাইরে চাওয়ার সুযোগ নেই।
জি জি, সুযোগ নেই,
সুতরাং আমরা দল নিরপেক্ষভাবে আমরা চাইব বাংলাদেশ মনস্ক সকল প্রবাসী, তাদেরকে বাংলাদেশে রাখতে হলে তাদের সম্পদের নিরাপত্তা, ব্যক্তিগত নিরাপত্তা এবং তাদেরকে রাজনীতির দলাদলির বাইরে রেখে তাদেরকে অনেক বিষয় আসবে এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগ হবে।
বাইরে রাখতে হবে, তাহলে কিন্তু অনেক বিনিয়োগ আসার সুযোগ আছে। আচ্ছা, আমরা আবার আলোচনা ফিরবো, ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি নিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, নিচ্ছে একটি বিজ্ঞাপন বিরতি, আমাদের সাথে থাকুন।
স্বাগত আবার একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের অর্থনীতিতে অনাবাসী বাংলাদেশিদের অবদান এবং প্রবাসী কর্মীদের জন্য অন্তর্বর্তী সরকারের নানা উদ্যোগ নিয়ে আমরা কথা বলছিলাম সেন্টার ফর এনআরবি চেয়ারপারসন MS Shakil চৌধুরীর সাথে। তার সাথে আবার আলোচনায় ফিরছি। শেকিল চৌধুরী, এবার একটু আসবো যে আমাদের যারা প্রবাসী রয়েছেন বা অনাবাসী রয়েছেন, সেখানকার মিশনগুলোর বা দূতাবাসগুলোর ভূমিকা নিয়েও অনেক সময় অভিযোগই আসে যে অন্যান্য দেশের যারা রয়েছেন তারা যে পরিমাণ ভূমিকা রাখেন অর্থনীতিতে বিনিয়োগ আনার জন্য বা সেখানকার যারা বসবাস করছেন তাদের সুযোগ সুবিধা নিয়ে আমাদেরগুলো অনেকটাই নীরব ভূমিকা পালন করেন। এই বিষয়টি একটু যদি আপনি আলোচনায় আনেন।
খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনি সামনে আনলেন। আমাদের মিশনগুলো একেবারেই কিন্তু রাষ্ট্রীয় মিশন নয়, এগুলো দলীয় মিশনে পরিণত হয়েছে সব সময়। যে যখন ক্ষমতায় ছিলেন মিশনটাকে তিনি তার দলের একটা অফিস মনে করেছেন বা তার একটা সেন্টার মনে করেছেন।
পছন্দের মতো।
সেখানে সেই দলের প্রেসিডেন্ট বা সেক্রেটারিরাও মনে করতেন আমাদের থেকে বোধহয় মিশনের অ্যাম্বাসেডার বা কনসাল জেনারেল যিনি, তিনি বোধহয় আমাদের পার্টির প্রেসিডেন্ট। এভাবেই চলেছে, কারণ প্রত্যেকে ব্যবহার করেছেন সেভাবে, রাজনীতিবিদরা সেভাবে ব্যবহার। আমি অনেকগুলো মিশনে যাই, আপনারা জানেন এই সরকার ক্ষমতায় আসার পরেও আমি কিন্তু 6-7টা দেশে প্রবাসীদের সাথে মত বিনিময় করতে গেছি, কথাবার্তা বলেছি। তারা একটু আশা নিয়ে আছেন যে এখন যদি রাজনীতির বাইরে মিশনগুলোকে নেওয়া যায়, এই যে সংস্কারের কথা বলা হচ্ছে, এগুলোতে যদি মিশনগুলোকে যদি ঠিক প্রফেশনালি যদি দেয়া যায়, মিশনগুলোকে নিয়ন্ত্রণ করে কে? পররাষ্ট্র মন্ত্রণালয়, মানে আমাদের সেগুনবাগিচা। সেগুনবাগিচা থেকে নির্দেশনা পাঠানো হয় এভাবে এভাবে করতে হবে, সেই তার গ্রাউন্ডসের কোনো রিপোর্ট না নিয়েই শুধু দলীয় লোকজনকেই আপনার এখানে আসতে দিতে হবে, কথা বলতে হবে। বাকি যে মানুষগুলো আসেন সমানভাবে যদি তারা সেবা পান, সহায়তা পান, মতামত ব্যক্ত করে পারেন, মিশনের কর্মকর্তাবৃন্দ যদি রাজনীতির বাইরে গিয়ে একটা রাষ্ট্রের প্রতিনিধি হিসেবে যদি ভূমিকা রাখতে পারেন, তাহলে কিন্তু মিশনগুলোর প্রতি মানুষের আগ্রহ বাড়বে, মানুষের বিনিয়োগ বাড়বে, মানুষ সেখানে যাবে। একটা পাসপোর্ট রিনিউ করতে গেলে সেখানেও কিন্তু ভিন্ন মতের রাজনীতির অংশগ্রহণ যারা আছেন তারা তো সাংঘাতিক নাজেহাল হন। এগুলো কিন্তু কিছুটা ইঙ্গিত কিন্তু সেগুনবাগিচা থেকে সময়ে সময়ে পাঠানো হয়, এর পাসপোর্টের এটা হবে, ওর পাসপোর্টের, এগুলো রাজনৈতিক। এইসব যে বাইরে যদি প্রবাসীদেরকে রাখা যায় এবং এটা যদি একটা নিয়মিত করে ফেলা যায়, এই সংস্কারের মধ্যেও, জানি না সরকার সংস্কারগুলো শেষ পর্যন্ত সবগুলোতে হাত দিতে গিয়ে কোনটা পারবেন কি না পারবেন, তবে কয়েকটা প্রায়োরিটি সেক্টরে যদি সংস্কার সরকার করেন, আমি মনে করি এর মধ্যে এই প্রবাসী বিষয়ক, বিদেশি মিশনগুলো বিষয়ক এবং এই আমি যেটা বললাম যে অর্থনৈতিক যে সংস্কারের জন্য পাচার, এটাতে কিন্তু অন্যায় অবিচারও রোধ হবে।
পারবেন কিনা?
পাচার তখনই হয় যখন অন্যায় টাকা রোজগার করার পথ থাকে, অন্যায় করবার সুযোগ থাকে, এবং সেখানে কিন্তু ভেহিকেল, ইকোনমিক যে ভেহিকেলগুলো বাংলাদেশে আছে, সব দেশে ইকোনমিক ভেহিকেল ছাড়া তো ইকোনমি চলবে না। এই ভেহিকেলগুলোতে যারা বসে আছেন তাদের কোনো জবাবদিহিতা নেই। তারা কিন্তু লক্ষ লক্ষ ডলার করে টাকা করে বেতন পান মাসে মাসে, কিন্তু তাদের কোনো জবাবদিহি নাই। কেওয়াইসি আছে প্রত্যেকটা ব্যাংকের কাছে, প্রত্যেকটা আর্থিক প্রতিষ্ঠানের কাছে। আমার 3 টাকার মুরদ নাই, আমার ব্যাংক, আমার অ্যাকাউন্টে 30 কোটি টাকা কিভাবে আসে? নিশ্চয়ই এটা কোনো না কোনো কারো নলেজে আছে, কারো কেউ না কেউ প্রশ্রয় দিয়েছেন।
ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক আমরা বলি এগুলো বন্ধ হওয়া উচিত। এবং যারা ইচ্ছায় এগুলো করেছেন, অনেকে কিন্তু ব্যক্তিগতভাবে সুবিধাও নিয়েছেন এখান থেকে, নিজের সুবিধা মতো ইচ্ছা মতো চড়ে বেরিয়েছেন সব জায়গায় এই প্রতিষ্ঠানের অর্থে, এবং কিছু মানুষকে অন্যায়ভাবে সুবিধা দিয়েছেন, সেখান থেকে তারা নিজেরাও সুবিধা নিয়েছেন। এদেরকে চিহ্নিত করে ফেলতে হবে। ভবিষ্যতের একটা স্বচ্ছ অর্থনৈতিক ব্যবস্থা। ডক্টর ইউনূস তিনি অত্যন্ত ভালো একজন অর্থনীতিবিদ, কিন্তু ভালো রাজনীতিবিদ তো তিনি নন।
হুম হুম
আমরা অনুরোধ করব তিনি তার অর্থনৈতিক জ্ঞানটাকে পরিপূর্ণভাবে ব্যবহার করবার জন্য রাজনৈতিক প্রতিষ্ঠানগুলোকে তার সাথে নেবেন, নিয়ে একটা ঐকমত্য করবেন যে পাচার বন্ধ, দেশ থেকে টাকা বিদেশে যেতেই পারবে না, যিনি গিয়েছেন তার আর কোনো মাপ নাই। এবং এগুলোকে ধরবার জন্য, এগুলোকে চিহ্নিত করবার জন্য মিশনগুলোর কাছে কিন্তু অনেক তথ্য আছে, তাদেরকে জোর দিতে হবে যাতে তারা তথ্যগুলো দেন। অনেক প্রবাসী অনেক কিছু জানেন, সংস্থাগুলো জানে, এবং ডক্টর ইউনূসের কানেকশনের কানেক্ট তিনি কিন্তু পারবেন।
হুম হুম
আমি বলি রাজনীতিবিদ না হলেও অর্থনীতির যে সংযোগগুলো তার আছে, এগুলোকে যদি তিনি কাজে লাগান এবং লাগাতে পারেন, কাজে লাগানোর মতো পরিবেশ যদি তিনি পান, পাওয়া উচিত, সকলেই দিচ্ছেন, কিন্তু এটিকে একটা সিনক্রোনাইজ জায়গায় আনতে হবে।
কাজে লাগাতে পারেন।
কিছু ভিন্নতা আছে, অসংলগ্নতা আছে, এগুলো বন্ধ করে যদি আনা যায়, প্রবাসী এবং বিদেশের মিশন, আমাদের দেশের অর্থনীতি, সমাজনীতি, আমাদের বাংলাদেশের ব্র্যান্ডিং সব ইতিবাচক করার একটা ফোকাল পয়েন্ট হচ্ছে কিন্তু আমাদের মিশন। এগুলোকে আমাদেরকে সুন্দরভাবে অ্যাক্টিভেট করতে হবে।
সেগুলো শেষ দিকে আলোচনার একটু আমেরিকা নিয়ে একটু আলোচনা করতে চাই, যেটি এখন অনেক বেশি আলোচনার বিষয়। ট্রাম্প ক্ষমতা আসার পরে আসলে আমাদের যারা অনাবাসী প্রবাসী রয়েছেন তারাও একটু দুশ্চিন্তা আছেন, কি হতে পারে। আপনি অনেক গিয়েছেন, অনেক কাজ করেছেন সেখানে, একটু যদি বলেন শেষ করেন।
আমি ট্রাম্প ক্ষমতা আসবার পরে বা আগেও আমি ট্রাম্পের তার কর্মসূচিগুলো খুব ফলো করেছি, আমরা দেখেছি, কারণ ওখানে কিন্তু 10 থেকে 12 লক্ষ বাংলাদেশি দ্বৈত নাগরিক হিসেবে আছেন। আমাদের সেখানে আনডকুমেন্টেড তো আরও ধরেন 40-50 হাজারের মতো এরকম একটা লোক সংখ্যা আছেন। ট্রাম্প কিন্তু তার নিজের দেশের স্বার্থটাকে সামনে এনে মানুষকে একত্রিত করতে খুব সক্ষম হয়েছেন।
হুম হুম
তিনি কিন্তু একটা জাতীয়তাবাদী, এটা যদি বলেন এটা মৌলিক জাতীয়তাবাদী নেতা হিসেবে নিজেকে চিহ্নিত করেছেন। আমেরিকার যে আন্তর্জাতিক লিডারশিপ, এইটাকে কিন্তু কোনোভাবেই তিনি মনোযোগ দেন নাই। তিনি তার ডোমেস্টিক ইকোনমি, ডোমেস্টিক ওয়েলবিংটাকে দেখেছেন, সেটা কিন্তু আমেরিকার নিজস্ব মানুষগুলো তাকে সমর্থন দিয়েছে সেই জায়গাগুলোতে। আরও কিছু যুদ্ধ বিষয়ে তারও কিছু মতামত ছিল, সেগুলোকে কাজে লাগিয়েছেন। তিনি অভিবাসনের বিরুদ্ধে, মানে অন্যায্য অভিবাসন বা ইলিগাল যেগুলো আছে ইমিগ্রেন্টস, কঠোর বার্তা তিনি দিয়েছেন।
কঠোর বার্তা দিয়েছেন।
এটি কিন্তু তার দেশের মানুষ কিন্তু পছন্দ করছে যে এখানে বাইরে থেকে এসে তারা আমাদেরকে ডিস্টার্ব করছে, আমাদের অনেক সুবিধা গ্রহণ করছে। এটার ব্যাপারে তিনি খুব শক্ত অবস্থানে গেছেন। এটিতে আমাদের অসুবিধাটা হবে যে আমাদের যে অভিবাসন প্রসেসে যারা আছেন এরা ডিলেইড হবেন। ফ্যামিলি ইমিগ্রেশনের একটা প্রসেস আমেরিকাতে আছে, এটা ডিলেড হবে, এবং আনডকুমেন্টেড যারা আছেন তাদের ডকুমেন্টেশনে এখন প্রবলেম হবে।
হুম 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 সমস্যা হতে পারে।
এটা কিন্তু আমাদের কম্পারেটিভলি অনেক কম হবে।
হুম
প্রতিবেশী দেশ ভারতের থেকে আমরা বোধহয় সিকিবাগেরও কম হব, বা মেক্সিকো থেকে বোধহয় আমরা 5% হব না, কিন্তু আমাকে এফেক্ট করবে।
আচ্ছা আচ্ছা, করবে।
এই এফেক্টটা রোধ করবার জন্য আমাদের ক্লোজ কূটনৈতিক সম্পর্ক এবং অ্যাক্টিভ ডিপ্লোম্যাটস এবং মিশনগুলো অত্যন্ত শক্তিশালীভাবে ভূমিকা রাখতে হবে নতুন প্রশাসনের সাথে।
ভূমিকা রাখতে হবে। জি, আমরা একেবারে শেষ দিকে চলে এসেছি, অন্যদিন হয়তো আরো আলোচনা করবো। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, এতক্ষণ আলোক হেলথ কেয়ার হাসপাতালের সৌজন্যে দেশের অর্থনীতিতে অনাবাসী বাংলাদেশিদের অবদান এবং প্রবাসী কর্মীদের জন্য অন্তর্বর্তী সরকারের নানা উদ্যোগ নিয়ে আমরা আলোচনা করছিলাম সেন্টার ফর এনআরবি এর চেয়ারপারসন MS Shakil চৌধুরীর সঙ্গে। এবারে নিচে আরও একটি বিরতি, দুপুর 2:30 আবার ফিরবে একুশে বিজনেসে, আমাদের সাথেই থাকুন।